যাদের কলম ও মেধা দিয়ে গড়া হবে নতুন বাংলাদেশ, তাদের বরণ করে নিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হলো fresher reception and career guideline programme. শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ প্রাঙ্গণে ২৪-২৫ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ করে নেয় ইসলামী ছাত্রশিবির। চট্টগ্রাম শাখা শিবিরের আয়োজনে এ অনুষ্ঠানে শুভেচ্ছা উপহার পেয়ে উজ্জ্বল হয়ে ওঠেন নব্য বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের মুখ।
এমন আধ্যাত্মিক বক্তব্য এবং রিসার্চেবল বক্তব্য ছিল যা আমি মনে করি প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য শোনা প্রয়োজন।
অতিথিদের অনুপ্রেরণামূলক বক্তব্যে ভেসে আসে আগামী প্রজন্মকে গড়ার দিক নির্দেশনামূলক আহ্বান।
মেসেজ পাইছি যে আমরা কিভাবে নিজেরা সৎ থাকতে পারবো আর কিভাবে ভালো একটা সিজিপিএ নিয়ে আমরা এই বিশ্ববিদ্যালয় থেকে বের হতে পারবো।
শিক্ষার্থীদের অঙ্গীকার শুধু ভালো বিশ্ববিদ্যালয়ে পড়া নয়, সততা ও জ্ঞান দিয়ে গড়ে তুলবেন সমৃদ্ধ বাংলাদেশ।
নিজেকে একটা সঠিক এবং নৈতিক একটা মানুষ বানাইতে চাই, যেটা সবার জন্য ভালো হবে আর কি।
নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে shibir secretary general Nurul Islam Saddam বলেন, শিক্ষা জীবনে অধ্যবসায়, নৈতিকতা শৃঙ্খলার মাধ্যমে দক্ষতা অর্জন করতে হবে। পাশাপাশি দেশপ্রেমী হয়ে সেই দক্ষতা দেশের উন্নয়নে প্রয়োগ করার পরামর্শও দেন তিনি।
দ্বিতীয়ত বলছি, তোমার ভিতরে দক্ষতাও গড়ে তুলতে হবে। আর দক্ষতা আছে, সততা আছে, বিদেশে গিয়ে কাজ করতেছি, অনেক টাকার মালিক হয়ে যাচ্ছি। ইসলামী ছাত্রশিবির লাস্ট বলছে দেশপ্রেম তোমার ভিতরে থাকতে হবে। এ দেশ তোমার প্রতি অনেক টাকা খরচ করছে, সুতরাং এই রাষ্ট্র আমার জন্য যে খরচগুলো করে, এটা আমার লায়াবিলিটি তো রাষ্ট্রের প্রতি থাকতে হবে। আমরা সেই দেশপ্রেম গড়ে তুলি। এবং স্বাধীনতার পরে এই বাংলাদেশকে নিয়ে যদি কোনো ভাবনা করা কোনো রাষ্ট্র, ইসলামী দল থাকে, ইসলামী ছাত্র সংগঠন থাকে, সেটা হচ্ছে ইসলামী ছাত্রশিবির।